इकरार हो न जाए।
তো যাই হোক, আপনাদেরকে আমি বলবো একটা কথা, যে আমি লেট করবো না, আমি কিন্তু ভিউজটা দেখানোর জন্য আমি রেডি হয়ে গেছি। ভিউজটা যেন আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ব্রিজ, মানে মেন রোড, মেন রোড দিয়ে আপনার যাচ্ছে। এই যে Gurgaon ভালো একটা জায়গা, সুন্দর আপনার হেভেন্সের একটা বিল্ডিং রয়েছে এখানে, দেখতে পাচ্ছেন কত সুন্দর। আর এটা কিন্তু মানে মানুষ পার হওয়ার রাস্তা, মানে এমজি রোড লেখানো রয়েছে উপরে, M G road Faridabad, cyber city Faridabad M G road, মানে সবকিছু কিন্তু বোর্ডে কিন্তু স্পষ্ট লেখানো রয়েছে। একটু যদি লেখাপড়া যারা থাকে তাদের রোডে চলতে অসুবিধা হয় না, ঠিক আছে। আর একটা জিনিস আছে, সামনে চলো ব্রিজটা আপনাদের দেখায়, খুবই সুন্দর একটা ব্রিজ রয়েছে। বেশি হয়তো টাইম নিব না আপনাদের কাছে, আহ খুব তাড়াতাড়ি ভিডিওটা আমি শেষ করার চেষ্টা করবো। ব্রিজটা ফটাফট আমি কিন্তু ওঠার চেষ্টা করছি।
इकरार हो न जाए।
তো মানে হিলছে, খুবই সুন্দর জায়গা, দেখুন কত সুন্দর একটা ব্লগিং করার জন্য জায়গা। আমি যেহেতু নিচে গাড়ি পার্কিং করে দিয়েছি, দৌড়ে আসলাম তো হাত ফাত লেগে গেছে, গাড়ি চলছে। ভিউজটা দেখুন, শুধু ভিউজটা দেখুন। আরে বাপরে, মাথাটা যেন চাল চাল করছে, মানে ব্রিজ তো এত সুন্দরভাবে চলছে, আপনাদের কি দেখায় দেখুন আপনাদের। এটা হচ্ছে ব্রিজ, মাঝ লাইনে চলে আসলাম। বেশিরভাগই আমার কিন্তু যেহেতু ক্যামেরাতে কিন্তু বেশি স্পেস নাই, মানে ছোট্ট একটা স্পেস রয়েছে এখানে। কিন্তু জায়গাটা এত সুন্দর লাগলো যে অনেকদিন পরে যে এখানে থাকি, থাকা সত্ত্বেও কিন্তু আপনাদের সামনে ভিডিওটা কিন্তু এখনো বানানো হয়নি, শেয়ার করা হয়নি। অনেক কিন্তু যাওয়া আসা করছে, মানে যেহেতু এটা গাড়ি ঘোড়া চলার রাস্তা না, এটা শুধু মানুষের যাওয়ার জন্যই রাস্তা। আর সুন্দর একটা ভিউজের মধ্যে রয়েছে আপনাদের সামনে, যে কেমন লাগছে আপনাদের জায়গাটা, কোথাকার এটা প্লেস, কে কে বলতে পারেন কমেন্টে অবশ্যই জানাবেন, ঠিক আছে। আর দেখুন চারিদিকে। তো যাই হোক, আমার কিন্তু ভিডিওটা বেশি বড় করতে চাই না। আপনারা হয়তো যারা যারা জায়গাটা দেখলেন একটু আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন যে জায়গাটার মানে প্লেসটা কেমন লাগলো আর চারিদিকে ভিউজটা কেমন লাগলো, ঠিক আছে। তো আরো কিছু আপনাদের দেখাবো সেকেন্ড ভিডিওতে। আপনারা ভিডিওটা যদি লাইক শেয়ার করেন, কিন্তু আওয়াজ ভয়েসের জন্য আমি কিন্তু আপনাদের কাছে বারবার করে সরি বলছি যে আওয়াজটা হয়তো আপনার ক্লিয়ার পাচ্ছেন না, যেহেতু আমার এই যে ইয়ারফোনটা রয়েছে না, ইয়ারফোনটাতে আমি কিন্তু ভয়েস করে আমি কিন্তু ভিডিও বানাচ্ছি, সরি এই যে ইয়ারফোনের আওয়াজটা দিয়ে আপনাদের কিন্তু সবকিছু ভিডিও বানাচ্ছি, ঠিক আছে। জায়গাটা এই তো ভিউজ হয়ে গেল আপনার এখানে। অ্যান্ড দেখুন হ্যাঁ নেক্সট টাইমে নেক্সট ব্লগ পার্ট টু এ কিন্তু আপনাদের আবার আমি দেখাবো ভিডিওটা, তাই তো। চলুন, তো যাই হোক সঙ্গে থাকবেন, নেক্সট পার্ট আপনাদের জন্য আমি বানাবো। এখান থেকে যাই হোক আপনাদের দেখিয়ে দিচ্ছি যে নামার পথ রাস্তাটা দেখুন, সবাই কিন্তু নামছে এই জায়গাটা, দেখতে পাচ্ছেন।
मिलता है मुश्किल से दुनिया में।
গাইস ভিউজটা মানে এখান থেকে কতটা সুন্দর লাগে একবার দেখুন, এই জায়গাটা থেকে কত সুন্দর লাগে, মানে মনে হয়, হ্যাঁ মনে হয় যে কোনো একটা দুবাইয়ের জায়গাতে আছি। দেখুন এত সুন্দর একটা লুক, এত সুন্দর একটা জায়গার ভিউজ। হ্যাঁ, তো মনে ফিল হয় যে চলো আমাদের ইন্ডিয়া খুব মানে তেজিতে গ্রো করেছে। আর যাই হোক আমাদের মানে এটা ইন্ডিয়ায় পড়ে, কিন্তু মনে মনে কি হয় যে আমাদের স্টেট তো না, আমাদের স্টেট তো না, আমাদের যদি সরকার যদি আমাদের সাথ দিত তাহলে এরকমই আমার একটা শহর আমাদের মালদা ডিস্ট্রিক্টে তৈরি হতো, আমাদের ওয়েস্ট বেঙ্গলও তৈরি হতো। কিন্তু দুঃখের বিষয় সেটা না, আমরা বাইরে এসে Gurgaon তে থাকি, জব করি, অনেকেই চাকরি করে, অনেকেই কাজ করে, বহুত রকম কষ্ট মেহনত করে, ঠিক আছে। যাই হোক ভিউজটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সেকেন্ড পার্ট কিন্তু আপনাদের সামনে অবশ্যই আমি নিয়ে আসছি, সেকেন্ড পার্ট আপনাদের সামনে অবশ্যই আমি নিয়ে আসছি। ব্রিজটা কিন্তু ধক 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 করে একটু করে হালছে। হাওড়া ব্রিজে যারা যারা গেছেন কিভাবে মানে ধক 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 করে, ঠিক তেমনই কিন্তু এটা কিন্তু করছে, কিন্তু খুব কম, তার চাইতে অনেক কম, ঠিক আছে। তো সঙ্গে থাকবেন, নেক্সট পার্ট ভিডিও বানাবো আপনাদের অবশ্যই আপনাদের জন্য। আওয়াজটা কেমন হলো আমি নিজেও জানি না, কিন্তু যাই হোক আমার ইয়ারফোনের ভয়েসে আমি ভয়েস রেকর্ড করছি, ঠিক আছে। হুম, ইয়ারফোনে আমি আওয়াজটা রেকর্ড করছি। আর মাইক এক্সট্রা আমি কিন্তু নিইনি, কেননা যে ক্যামেরাটা আমার কাছে রয়েছে সেই ক্যামেরাটা হচ্ছে অনেক দামি, পঞ্চাশ হাজার টাকার ক্যামেরা। এই মাইকটা যদি এর যদি মাইকের জ্যাকটা নিতে যাচ্ছে না, তো জ্যাকটার দাম কত টাকা জানেন? চার হাজার। একটা মাইক যদি ডিজেআর কিনতে যাচ্ছি তো ওটার দাম কত জানেন? বিশ বাইশ হাজার টাকা। তো আমি ভাবছি ভিডিও আমি ফুল টাইম বানাচ্ছি না, হুম ভিডিও ফুল টাইম বানাচ্ছি না, তো মাইক নিয়ে কী করবো? তো ধীরে ধীরে নেওয়ার চেষ্টা চালিয়ে যাবো, ঠিক আছে। ভিউজটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, ঠিক আছে। এখানে মোটামুটি লোকাল যেগুলো পাট্রির দোকান রয়েছে সেটা আছে, আগে আপনাদেরকে দেখাই, চলুন সঙ্গে থাকবেন কিন্তু, ঠিক আছে। সেকেন্ড পার্ট যদি এরকমই কিছু একটা ভালো কিছু দেখার আপনাদের মন থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন, ঠিক আছে। যেহেতু এখন আমি বর্তমানে দুই মাস, দুই মাস তো না দেড় মাস আমি এখানে Gurgaon তে দেড় মাস আরও আছি। আমি সামনে বকরি ঈদে বাড়ি আসছি, আপনাদেরকে হয়তো বলে রাখি যারা যারা আমার ভিডিও দেখেন ভাই বন্ধুরা রয়েছে, হ্যাঁ আমি কুরবানিতে বাড়ি আসছি, বকরি ঈদে বাড়ি আসছি। আর আসার পরেই আপনাদের সাথে আমাদের গ্রামের ভিউজটা আর এখানকার শহরের ভিউজটা আপনাদের অবশ্যই দেখাবো, ঠিক আছে। হ্যাঁ, তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবেন না, আর আমাকে মানে সাপোর্ট করতে ভুলবেন না। সেকেন্ড পার্ট যদি এরকমই Gurgaon ভালো একটা সিটির মধ্যে আপনারা চান তাহলে অবশ্যই কমেন্ট করবেন, হ্যাঁ নেক্সট টাইম আপনাদের সাথে অবশ্যই বানাবো, ঠিক আছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, লাভ you, খুদা হাফেজ।
ঠিক, তো টেক কেয়ার, বাই। दोबारा নেক্সট চ্যানেল pay নেই, সরি, নেক্সট টাইম আপনাদের সাথে আবার দেখা হবে, কথা হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই। फोटो क्या तेरा वीडियो ले ले रहा हूँ। তো দোস্ত আমি ব্লগ আমি এখন শুরু করছি। আমি অ্যাকচুয়ালি গাড়িতে ফিক্স করছি, ঠিক আছে। তো সামনের দিকে যে ছেলেটাকে দেখছেন ও মানে হয়রান, মানে হ্যাঁ कैसा लग रहा है तुम्हें? হ্যালো হাই কুছ বলো। তো এর হচ্ছে আসলে যে জুসের দোকানটা যেটা রয়েছে, হ্যাঁ হ্যাঁ और क्या, ওই খাটে না। তো গাইস আমি কিন্তু ক্যামেরা ফিক্স করে দিলাম, ঠিক है, कोई दिक्कत नहीं। তো সম্মানিত দর্শক, এখন কিন্তু আমরা রেকর্ড করছি কোনটা বুঝতে পারছেন? এখন আমরা রেকর্ড করছি ফোর কে ভিডিও। এই যে ক্যামেরা লাগিয়ে দিলাম, ফাইনালি দেখ ক্যামেরা লাগিয়ে দিলাম এখানে। এখানে ভিডিওটা কিন্তু আমি মোবাইলে দেখতে পাচ্ছি। আসলে ক্যামেরাটা সেট করার পরে এখন পুরো কিন্তু আপনাদের Gurgaon টা একটু মানে ঘুরিয়ে দেখা হবে। ভিডিও কিন্তু শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন, ঠিক আছে? চলুন বাই। চলুন এবার দেখাই আপনাদেরকে গাড়িতে কিন্তু আমি উপরে গোপ্রো ক্যামেরাটা আমার রয়েছে, গোপ্রো ক্যামেরাটা দিয়ে আমি লাগিয়ে দিলাম। তো যাই হোক, ফোর ফোর কে ভিডিও রেকর্ড করছি আমি। নয়েজটা যাতে বাইরে থেকে না আসে আমি কিন্তু চারিদিকে সীসা লাগিয়ে দিলাম, ঠিক আছে। এবার ব্যাক করবো, ফোর কে ভিডিও আমি রেকর্ড করছি। এবার কথা হচ্ছে যে আমি গাড়িটা ব্যাক করে কিন্তু আপনাদেরকে দেখাবো এটা আসলে কোথা থেকে আমি ভিডিও শুট করছিলাম। আপনার দেখাই স্টার্টিংটা কেমন লাগছে। স্টার্টিংটা কিন্তু আমি এখান থেকে করলাম, ঠিক আছে। এবার কিন্তু আমি যাচ্ছি, আপনার ভিডিওটা দেখতে থাকবেন। যা আমার হয়তো বাংলার বন্ধুগণ আছেন, জনগণ আছে, যে এখানকার শহরটা কি, মানে Gurgaon, যেটাকে বলা যায় Gurgaon মানে দিল্লি অ্যান্সারে Gurgaon একটা বেস্ট প্লেস, ঠিক আছে। এখানে আমি কিন্তু উপর থেকে ভিডিও শুট হচ্ছে, প্লাস আপনাদেরকে আমি দেখাচ্ছি, ঠিক আছে। এবার চলুন সামনে দিকে কিন্তু রাইট আমি কিন্তু নিচ্ছি, আমি কিন্তু ব্যাক ফ্রন্টে আমি সিস্টাতে দেখছি, আর সামনে দিকে কিন্তু আমি এখনো you turn নেবো। You turn নেওয়ার পরে আমি কিন্তু Gurgaon যেটা মেট্রো আছে, মানে Gurgaon তো অনেক মেট্রো, ঠিক আছে, যেটা মানে এখানকার মার্কেটের আছে, যেমন সিকান্দারপুর যেটাকে বলে, এমজি রোড, সিকান্দারপুর, অনেকে হয়তো চিনেন, অনেকে হয়তো চিনেন না, তাই তো? এই যে সামনের দিকে যেটা রোড যাচ্ছে এটা কিন্তু চলে যাবে আপনার সাইবার হাব, মানে ডিএলএফ, বড় বড় বিল্ডিং গুলো যেগুলো আপনাদেরকে দেখিয়েছিলাম সেখানে চলে যাবে, এই যে সামনে ব্রিজটা দিয়ে। এবার আমি লেফট নিয়ে নিচ্ছি, যেহেতু আমাকে মেট্রো যেতে হবে।
লেফট নেওয়ার পরে মোস্টলি কোথায় আমি যে আমাদের আমাদের দোকান আছে ফ্যাক্টরি, মোস্টলি টু মিনিটের রাস্তা, ঠিক আছে। আমি কিন্তু নিচে, এটা কিন্তু বাম সাইডে যেগুলো রয়েছে সব কিন্তু মার্কেট, বাম সাইডে যেগুলো রয়েছে সেগুলো হচ্ছে কি মার্কেট, মানে ফার্নিচার থেকে নিয়ে সোফা থেকে নিয়ে বেডশিট, হোম ডেকোরেশন, এভরিথিং, মানে এখানে পুরো মার্কেট রয়েছে, ঠিক আছে। আমি কিন্তু গাড়ি অত স্পিডে দিচ্ছি না, খুব স্লোই চলছে আর কি। স্লো মানে আপনার মোটামুটি টেন টু হ্যাঁ টেন টোয়েন্টির মধ্যে মধ্যে আমি চালাচ্ছি, কারণ এখন যেহেতু অফিস টাইম, অফিস টাইম বলে তো আপনার সবাই কিন্তু অফিস থেকে কিন্তু বাড়ি ফেরার পথে প্রচুর জ্যাম হয়। আজকে সানডে জ্যাম মানে নাই, কিন্তু এই টাইমটাতে বিশেষ করে হ্যাঁ যেদিন সানডে থাকবে না আদার্স দিনে এত জ্যাম যে আপনাদেরকে সেকেন্ড ভিডিওতে হয়তো আপনাদেরকে দেখাবো, আপনারা লাইনে থাকেন, হ্যাঁ সেকেন্ড ভিডিওটা আমি দেখার চেষ্টা করবো, ঠিক আছে। এই যে এটা চলে আসলো সিটি কোর্ট, এখান দিয়ে কিন্তু লেফট হয়ে যাচ্ছি আমি, মানে এটা হচ্ছে মেট্রো লাইন, উপরে এসডি কার্ড, আচ্ছা বলছে এসডি কার্ড স্লো আছে, ঠিক আছে কোনো সমস্যা নাই, বেশি তো আমি ভিডিও বানাচ্ছি না। এটা হচ্ছে বাম দিকে আপনার সিকান্দারপুর, ঠিক আছে, ডান দিকে হয়ে যাচ্ছে আপনার দেখেন এই যে টি পয়েন্টের ডান দিকে যেটা মেট্রো রয়েছে এটা হচ্ছে সিকান্দারপুর। উপরে কিন্তু মানে সিকান্দারপুর মেট্রো স্টেশনটা বড়, এমজি রোড থেকে আপনার গুরুনাথ মেট্রো থেকে আয়ানগর থেকে বড় এটা মেট্রো, ঠিক আছে। এখান থেকে কিন্তু পার হতে গেলে কিন্তু অনেক লোক আছে, তো সানডে স্যাটারডে হলেও কিন্তু ট্রাফিক থাকে, তো অত সহজে পার হওয়া যায় না। আমি যেহেতু ভিডিও ব্লগ শুট করছি, ঠিক আছে, আপনি বুঝতেই পারছেন। এটা কিন্তু মেট্রো, উপরে যেটা সিকান্দারপুর লেখানো রয়েছে দেখতে পাচ্ছেন, এটা ঘাটা রাস্তা চলে যাবে, ঠিক আছে, ঘাটা গাঁও রাস্তা। আমি আগে থেকে ইউটার্ন মেরে আপনাদেরকে দেখাবো, বেশি দূর যাচ্ছি না, যেহেতু এখানে রাত্রে টাইম, মানে ব্রিজের নিচে দিয়ে আমি মেট্রো নিচে দিয়ে এখন পার করছি, এই জন্য অন্ধকার অন্ধকার দেখাচ্ছে। এবার কিন্তু চলে আসলাম ব্রিজ পার করে, এবার চলে যাচ্ছি সিকান্দারপুর। সিকান্দারপুরে এটা কিন্তু বড় রেড লাইট, ঠিক আছে, এই বাম দিক দিয়ে আপনার চলে যাবে যে চলুন সামনে গিয়ে ফরিদাবাদ। যারা হয়তো অনেকে নাম শুনেছেন, অনেকে শুনেননি, পরবর্তীতে শুনবেন, যেহেতু এই নামগুলো তো আর চেঞ্জ হবে না, তাই তো। এটা বড় রেড লাইটে আমি চলে আসলাম, যেটা বাম দিকে চলে যাচ্ছে এটা হচ্ছে ফরিদাবাদের রাস্তা, আর যেটা সামনে চলে যাবে এটা হচ্ছে কি আপনার ঘাটাগাঁও, মানে সিকান্দারপুর থেকে ঘাটাগাঁও প্রায় দশ কিলোমিটার। ডান দিকে চলে যাচ্ছে এমজি রোডের রাস্তা, মানে ইফকো চক এমজি রোড ডান দিক দিয়ে চলে যাবে, ঠিক আছে। আমি কিন্তু এখন ট্রাফিকে দাঁড়িয়ে রয়েছি, ট্রাফিকে বলতে এখানে ট্রাফিকে দেখেন এইটটি ফাইভ দেখাচ্ছে, হ্যাঁ এইটটি ফাইভ দেখাচ্ছে। ভিডিও কিন্তু যতটাই হবে মোটামুটি দশ থেকে বারো মিনিটের ভিডিও হবে, আপনারা কিন্তু দেখতে থাকুন। আপনাদেরকে মানে দেখানোর জন্যই এই ভিডিওটা আমার বিশেষ করে বানা, ঠিক আছে। যে কিছু কিছু দিন এমন আছে, এই যে রেড লাইটের বাতিগুলোতে দেখতে পাচ্ছেন মহিলাগুলো বাচ্চা নিয়ে, মহিলাগুলো বাচ্চাকে নিয়ে এরা কিন্তু মানে ভিক মাংছে, প্লাস মানুষের সাথে আবদার করছে টাকা, ঠিক আছে। তো আমার একটা খুব দুঃখ লাগে এদেরকে দেখে, আর খুব মানে ইয়ে মনে হয় যে কেন এরা এত ভিক মাঙার কারণটা কি, কিভাবে দেখেন, মানে অটোতে একদম ভেসে গেছে, মনে হচ্ছে পরিচিত বন্ধু, ঠিক আছে। হ্যাঁ কি যে বলছে দেখা যাক। মহিলাটা দিল না, মানে এর কাছে ওর কাছে সবারই কাছে কিন্তু এরা হাত পাতে, ঠিক আছে? এটাই হচ্ছে এদের কাজ। খুব দেখে দুঃখ লাগে। প্লাস বাম দিকে মানে সীসা তো হয়তো আপনারা দেখতে পাচ্ছেন না, এদিকে কিন্তু কয়েকটা মেয়ে রয়েছে আমার অটোর পাশাপাশি। হ্যাঁ, আপনাদেরকে দেখাই ফ্রন্ট ক্যামেরাটা করে একটু, যদি আপনারা বুঝতে পারেন। আমি এখানে ভিডিও কিন্তু সামনে শুট হচ্ছে, ঠিক আছে? এই যে এখানে পিছনে কিন্তু মানে সীসাটা যেহেতু সাপ নেই আমার, হ্যাঁ, এখানে কিন্তু পিছনে আমার কিন্তু যাত্রী বসে, এখানে কিন্তু সামনে কিন্তু ক্যামেরা লাগানো আছে। চলো বাতি চালু হয়ে গেল, বাতিটা চালু হয়ে গেল, আমাকে কিন্তু যেতে হবে, আপনাদেরকে দেখাতে হবে। মানে এখানে বেশি না, কুড়ি সেকেন্ডের বাতি, কুড়ি সেকেন্ডের মধ্যে পার হতে হবে, নাহলে আবার লাইনে পড়ে যাবেন আপনি। আজকে তো আপনাদেরকে বলি যে অফিস টাইম নাই, অফিস টাইম নাই আজকে, যেহেতু রবিবার, রবিবারের দিন মানে না চলাচল, মানে থার্টি পার্সেন্ট গাড়ি চলে, সেভেন্টি পার্সেন্ট গাড়ি চলে না রবিবার, ঠিক আছে? আমি কিন্তু এখন চলে যাচ্ছি ঘাটাগাঁওয়ের রাস্তা দিয়ে, মানে ভালো একটা প্লেস দেখি কোথায় গিয়ে খাড়ু করে আপনাদের সাথে আমি কথা বলবো, আড্ডাও মারবো, আর ওখানকার ভিডিওটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো, ঠিক আছে? গাড়ি কিন্তু চলছে, আস্তে করে চালালে দেখি কতটা ক্লিয়ার দেখানো যায়। ভালো প্লেস, মানে আমি লেফট সাইড দিয়ে যাচ্ছি, যেহেতু ওখান দিয়ে গেলেও মানে লেফট সাইড নেওয়া যায়, ঠিক আছে, কিন্তু আমি হাইওয়ে দিয়ে যাচ্ছি না, আপনাদেরকে টোটাল পরে দেখাবো। লেফট সাইডের ভিউজটা দেখুন, আসার পথে তো রাইট সাইড, আবার লেফট সাইডের ভিউজ দেখতে পাবেন। এখন লেফট সাইডের ভিউজটা আপনারা দেখুন। এই যে লেফট সাইডের ভিউজটা যেটা রয়েছে, বড় বড় মানে শোরুম রয়েছে, কোম্পানি রয়েছে, অফিস রয়েছে, বেশিরভাগ এখানে কাজ চলছে বিল্ডিং এ। হ্যাঁ, সব এগুলো মানে আগে দিকে গেলে ডিএলএফ ফেজ ফাইভ, মানে ডিএলএফ এরই জায়গা বেশিরভাগ। এই যে দেখেন মেট্রোটা কত সুন্দর, বাম দিকে কত সুন্দর একটা প্ল্যাটফর্ম তৈরি করেছে আর পার পার হওয়ার জন্য, তাই তো? তো যাই হোক, আমি আসার পথে না হয় আপনাদেরকে এখানে ভিডিওটা আপনাদেরকে মেট্রো দেখাবো আসার পথে, ওখানে সামনের দিকে যাবো, ইউটার্ন মারবো। ভিউজটা দেখুন একবার। এখন বর্তমানে সন্ধ্যা ছটা পঞ্চাশ মিনিট, ঠিক আছে? আপনাদেরকে দেখাই যে সন্ধ্যা ছটা পঞ্চাশ মিনিটের টাইম, অন্ধকার হতে চললো। ডান দিক দিয়ে কিন্তু আপনার ওই চলে যাচ্ছে আন্ডারপাস, ঠিক আছে? আমি কিন্তু এখানে পার হচ্ছি,
আর সামনের দিক দিয়ে মারা।
ইউটার্ন মারবো, ঠিক আছে? ইউটার্ন পরে আমি ওপর থেকে আপনাদেরকে ভিউজটা দেখাবো একবার। ব্রিজটা, যে ব্রিজটা মানে দেখলে এরকম মানুষ পার হওয়ার জন্য রয়েছে, এটা হচ্ছে Gurgaon সিকান্দারপুরের জায়গা, খুবই একটা ভালো জায়গা। তো আমার এই ভিডিওটা বানানোর উদ্দেশ্য হচ্ছে আমার যেগুলো মানে গ্রামের ভাই বন্ধুরা আছে যারা দেখছে, তাদেরকে একটু দেখা দরকার না যে আমি কোন জায়গাতে থাকি, কি কাজ করি, কোথায় আমি ঘুরি, কোথায় শুটিং করি, কোথায় আমি কি করি, মোটামুটি করে আর কি আপনাদের সামনে তুলে ধরলাম, ঠিক আছে? আর কেউ মাইন্ড করবেন না আমার ভিডিওটা দেখে।
সে ভিডিও বানাতে বানাতে মানে এমন সিস্টেম হয়ে যাচ্ছে, গাড়ির গিয়ার মানে কি না কনফিউজ হয়ে যাচ্ছে না। তো চলুন আমি কিন্তু যাচ্ছি, আমার ভয়েসটা কিন্তু ক্লিয়ার না হলেও, কেননা যে আমি স্টার্টিং করেছি, আপনারা যদি আমার সঙ্গে থাকেন, সাথে থাকেন, তাহলে অবশ্যই ডিজিআই আমি একটা মাইক নিব, ঠিক আছে? আপনারা যদি আমার সঙ্গে থাকেন, সাথে থাকেন, আমার ভিডিওকে ভালোবাসা দেন, লাইক শেয়ার করেন, মোটিভেশন দেন, তাহলে কিন্তু আমি সাউন্ড মানে ভয়েস রেকর্ডের জন্য আমি আলাদা ডিজিআই একটা টোয়েন্টি হাজার মানে বিশ হাজার টাকা দামের যেটা মাইক রয়েছে সেটা আমি অবশ্যই খুব তাড়াতাড়ি পারচেস করবো। আমি সাইডে গাড়িটা লাগাবো, লাগানোর পরে ওপরে যে ব্রিজটা রয়েছে ব্রিজটা আপনাদেরকে ভিউজ দেখাবো, ঠিক আছে? অবশ্যই হয়তো আপনারা বুঝতে পারছেন যে আমি বেশি লেট করবো না, ঠিক আছে? এখানে সাইডে কিন্তু আমি গাড়িটা কিন্তু দাঁড় করে দেবো, যা হবে হবে, বেশি কিছু নাই, দুই চার দশ মিনিটের গল্প, ঠিক আছে? তো আমি কিন্তু এখানে দাঁড় করে দিলাম, ঠিক আছে?